আমরা আলোচনা করব নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ে নেপোলিয়ন বোনাপার্ট সম্পর্কে। দেখো, নেপোলিয়ন বোনাপার্ট কবে কোথায় জন্মগ্রহণ করেছিলেন? 1769 খ্রিস্টাব্দে 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবসের দিন কর্সিকা দ্বীপের অন্তর্গত অ্যাজাক্সিও শহরে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তখন কর্সিকা দ্বীপটি ফ্রান্সের অধীনে ছিল। নেপোলিয়নের পিতা ও মাতার নাম কী ছিল? দেখো, নেপোলিয়নের পিতার নাম ছিল কার্লো বোনাপার্ট এবং মাতার নাম ছিল ল্যাটিজিয়া বোনাপার্ট। নেপোলিয়নের পিতা কোন পেশার সাথে যুক্ত ছিলেন? নেপোলিয়নের পিতা ছিলেন একজন আইনজীবী। নেপোলিয়নের কয়জন স্ত্রী ছিলেন এবং তাদের নাম কী ছিল? নেপোলিয়নের দুইজন স্ত্রী ছিলেন। প্রথম স্ত্রী ছিলেন জোসেফিন, যিনি ডাইরেক্টর বারাস এর প্রাক্তন স্ত্রী ছিলেন। 1796 খ্রিস্টাব্দে তিনি তাকে বিবাহ করেন এবং 1810 খ্রিস্টাব্দে তিনি মারা যান। তিনি মারা যাওয়ার পর অস্ট্রিয়ার রাজকন্যা মেরি লুইকে তিনি বিবাহ করেন। নেপোলিয়ন কোন সামরিক বিদ্যালয়ে শিক্ষা গ্রহণ করেছিলেন? দেখো, ফ্রান্সের ব্রিয়েন বলে একটা স্কুলে এবং প্যারিসের ইকল নামে একটা বিদ্যালয়ে, সামরিক বিদ্যালয়ে তিনি শিক্ষা গ্রহণ করেছিলেন। নেপোলিয়নের উচ্চতা কত ছিল? নেপোলিয়ন খুব একটা উচ্চতা ছিল না নেপোলিয়নের, তার হাইট ছিল 5 ফুট 2 ইঞ্চি। নেপোলিয়ন কত বছর বয়সে লেফটেন্যান্ট পদে নিযুক্ত হয়েছিলেন? তিনি মাত্র 16 বছর বয়সে 1785 খ্রিস্টাব্দে লেফটেন্যান্ট জেনারেল পদে নিযুক্ত হয়েছিলেন। নেপোলিয়ন কোন দলের সদস্য ছিলেন? নেপোলিয়ন 1790 খ্রিস্টাব্দে নেপোলিয়ন জ্যাকোবিন দলের সদস্য হয়েছিলেন। নেপোলিয়ন কবে কাদের হাত থেকে তুলো বন্দর উদ্ধার করেন? 1793 খ্রিস্টাব্দে সন্ত্রাসের শাসনকালে সেনাবাহিনীতে থাকা নেপোলিয়ন ব্রিটিশদের কাছ থেকে তুলো বন্দর উদ্ধার করেছিলেন। এই ব্রিটিশদের কাছ থেকে তুলো বন্দর উদ্ধার করার জন্য সন্ত্রাসের গণনিরাপত্তা কমিটি নেপোলিয়নকে লেফটেন্যান্ট থেকে ব্রিগেডিয়ার জেনারেল পদে উন্নীত করেন। অক্টোবর ঘটনা বা ভাদেমিয়ার ঘটনা কি? দেখো, ডাইরেক্টরি শাসনকালে অর্থাৎ 1795 খ্রিস্টাব্দে অক্টোবর মাসে উগ্র রাজতন্ত্রপন্থীরা তারা কি করে, ফ্রান্সের জাতীয় সভাকে আক্রমণ করে। সেনাবাহিনীতে থাকা নেপোলিয়ন তখন উগ্র রাজতন্ত্রীদের হাত থেকে এই ফরাসি আইনসভাকে রক্ষা করেন এবং এই উগ্র রাজতন্ত্রপন্থীদের ছত্রভঙ্গ করে দেন। এই ঘটনায় ভাদেমিয়ার ঘটনা বা অক্টোবর ঘটনা নামে পরিচিত ছিল। এই ঘটনার পুরস্কার স্বরূপ ফ্রান্সের ডাইরেক্টরি সরকার নেপোলিয়নকে মেজর জেনারেল পদে উন্নীত করেন এবং তাকে ফ্রান্সের অভ্যন্তরীণ সেনাবাহিনী পরিচালনার দায়িত্বভার দেন।